আর কতদিন লন্ডনে বসে ভিডিও বার্তা দিবেন তারেক রহমান? দেশ পুড়ছে, নেতাকর্মী কারাগারে, আর আপনি দূরে। বিএনপির এই চরম সংকটে দল একজন যোদ্ধা চাই, পর্যবেক্ষক না। ভয় পেলে রাজনীতি করবেন না, নেতৃত্ব দিন মাঠে। আপনার অনুপস্থিতি আওয়ামী দানবদের সাহস বাড়াচ্ছে। এই মাটি, এই মানুষ আপনার অপেক্ষায়। ফিরে আসুন, আগুনের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ুন। আর নয় পলায়ন, এবার হক প্রতিরোধ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। দর্শক, দেশের রাজনৈতিক অঙ্গনে আজ ভয়াবহ অবস্থা বিরাজ করছে। রাজনৈতিক দলগুলো ব্যক্তি স্বার্থে দেশের স্বার্থ জলাঞ্জলি দিচ্ছে। কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, ফলে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য গলবাজি করেই যাচ্ছে। দেখুন না, চাঁদাবাজির জাতাকলে পিষ্ট হয়ে সোহাগ নামে এক যুবক নৃশংসভাবে খুন হলো। এ নিয়ে বিএনপির ভিতর ভাঙন শুরু হয়েছে। এর জন্য দায়ী মির্জা ফখরুল, সালাউদ্দিনের মতো বিশ্বাসঘাতক নেতা। দেশের মানুষ চায় না বিএনপি ভেঙে যাক। যে দলটা শহীদ জিয়ার আদর্শে গড়া, যার গায়ে বিন্দুমাত্র দাগ নেই, তার দলের উপর এদেশের মানুষের অনেক ভরসা আছে। কিন্তু এ দলের স্থানীয় নেতাদের শহীদ জিয়া বিরোধী কর্মকাণ্ডে মানুষের আস্থা হারাতে বসেছে। বিএনপিকে মানুষের আস্থায় ফেরাতে এখন একমাত্র ভরসাস্থল তারেক জিয়া। তিনিই পারেন পিতার গৌরব পুনঃপ্রতিষ্ঠা করতে। জনাব তারেক জিয়া, আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আমি বলবো আপনি অতি সত্বর দেশে ফিরে আসুন। আমরা সবাই আপনার অপেক্ষায় আছি। দেশে ফিরে প্রথমে দলের ভিতর শুদ্ধি অভিযান চালান, দেখবেন দেশপ্রেমিক নেতাকর্মীরা আপনার ঢাল হয়ে থাকবে। তো দর্শক, এবার আসি মূল কথায়। গণঅভ্যুত্থানে 5ই আগস্ট শেখ হাসিনা বিদেশে পলায়ন করলে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করেন। নির্বাচন নিয়ে এবং বিভিন্ন ইস্যুতে সরকারের সাথে বিএনপির দূরত্ব তৈরি হয়েছে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে একটি গ্রহণযোগ্য সমাধান সম্পর্কিত বিশ্লেষণমূলক আমার পর্যালোচনা বলছি। 2025 সালের 5ই আগস্ট ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হয়ে থাকবে। দেশের রাজনীতিতে এক নজিরবিহীন গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয় এবং তিনি দেশ ত্যাগ করেন। হঠাৎ করে ক্ষমতার দায়িত্ব গ্রহণ করেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
তবে এই পরিবর্তন নতুন এক রাজনৈতিক দ্বন্দ্বের শুরু। বিএনপি, জামায়াত, বামজোট কিংবা আওয়ামীপন্থী গোষ্ঠীগুলো এখন এক একটি ব্লক হয়ে উঠেছে। এমন প্রেক্ষাপটে বড় প্রশ্ন, বাংলাদেশকে একটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচন পাবে? বর্তমানে ডক্টর ইউনূস সরকারের প্রধান চ্যালেঞ্জ হল সব রাজনৈতিক দলকে একটি গ্রহণযোগ্য নির্বাচনের টেবিলে আনা। কিন্তু সমস্যা হলো এক, বিএনপি মনে করছে তারা একমাত্র গণ আন্দোলনের নায়ক, সুতরাং নির্বাচনে তাদের জন্য আলাদা অগ্রাধিকার থাকা উচিত। দুই, আওয়ামী লীগের বাকি অংশ বা সমর্থকরা বলছে ডক্টর ইউনূস আসলে বিকল্প এক নায়ক হয়ে উঠেছেন, যিনি নির্বাচনের মাধ্যমে নয়, আন্দোলনের ফাঁদে ক্ষমতা এসেছেন। তিন, জামায়াত ও বাম শক্তিরা আলাদা করে সংবিধান সংশোধনের দাবি তুলছে, যা সমস্যাপক্ষ এবং বিতর্কিত। এভাবে নির্বাচন নিয়ে তৈরি হয়েছে জটিল এক অচল অবস্থা। বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য যে বিষয়গুলো জরুরি তা হল: এক, একটি অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার গঠন, যেখানে কোনো দলীয় নেতা বা রাজনৈতিক ব্যক্তিত্ব থাকবে না। ডক্টর ইউনূস চাইলে থাকতে পারেন কেবল তদারকির চরিত্রে। দুই, স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন কমিশন। বর্তমান ইসি নিয়ে অনেক বিতর্ক থাকায় প্রয়োজন নতুন গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক মানের ইসি গঠন। তিন, রাজনৈতিক দলের সমঝোতা ও লিখিত নির্বাচন সনদ। সব দলকে একটি লিখিত চুক্তিতে আসতে হবে, যেখানে থাকবে নির্বাচন পদ্ধতি, পর্যবেক্ষক, প্রচারণা, নিয়মাবলী এবং ফলাফল মেনে নেওয়ার প্রতিশ্রুতি। চার, আন্তর্জাতিক পর্যবেক্ষক ও প্রযুক্তি সহায়তা। ভোটার তালিকা, ইভিএম নাকি ব্যালট, সবকিছুতে চায় জনমতের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত। সুষ্ঠু নির্বাচনের পথে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে তিনটি প্রধান বিষয়ের উপর। এক, ডক্টর ইউনূসের নিরপেক্ষ ভূমিকা। তিনি নিজেকে রাজনৈতিক পক্ষ থেকে দূরে রাখবেন কিনা সেটা নির্ধারণ করবে ভবিষ্যৎ। তিনি যদি বিরোধী দলকে সুবিধা দেন বা আওয়ামী ঘরানার নেতাদের দমন করেন, তাহলে নির্বাচন পূর্বেই তার বিশ্বাসযোগ্যতা হারাবে। দুই, বিএনপির ভূমিকা। বিএনপিকে বুঝতে হবে একক নেতৃত্ব নয়, একটি সমন্বিত গণতান্ত্রিক প্ল্যাটফর্মই তাদের গ্রহণযোগ্যতা বাড়াবে। তাদের সহিংসতা পথ থেকে বের হয়ে গণতান্ত্রিক কৌশল নিতে হবে, আর এর জন্য জনাব তারেক রহমানের ভূমিকা হবে অগ্রগণ্য, যিনি বিপ্লবী চেতনা ধারণ করে নেতৃত্ব দেবেন। তিন, আওয়ামী শক্তির অন্তর্ভুক্তি। শেখ হাসিনা এবং পলায়নকৃত নেতাদের বাদ দিয়ে দেশপ্রেমিক আওয়ামী নেতাদের একটি অংশ যদি আলোচনায় আসে, তবে তা নির্বাচনের ভারসাম্য রক্ষা করবে। না হলে তারা নির্বাচনের বাইরে থেকে পুরো প্রক্রিয়াটিকে প্রশ্নবিদ্ধ করবে। অবশ্য তারা পরীক্ষিত হতে হবে এবং অতীত রেকর্ড দেখে অন্তর্ভুক্ত করতে হবে। যদিও এটা অনেকের মনোপুত হবে না, কিন্তু জাতীয় স্বার্থে বিষয়টি বিবেচনা করা যেতে পারে। বাংলাদেশ এখন ইতিহাসের এক ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে। গণ অভ্যুত্থান দিয়ে সরকার পতন ঘটানো যায়, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে প্রয়োজন রাজনৈতিক দূরদর্শিতা, সংযম এবং সমঝোতা। ডক্টর ইউনূস, বিএনপি, আওয়ামী ঘরানার সবার উচিত একটি মনে প্রশ্ন রাখা, এই দেশটা কার? নেতা নাকি নেতা, দল নাকি জনগণের? জবাবটা যদি হয় জনগণের, তাহলে গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনই একমাত্র পথ। সমঝোতা ছাড়া গণতন্ত্র হয় না। এখনই সময় একসাথে পথ খোঁজার। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের ভালোবাসা পেলে এ ধরনের গঠনমূলক নতুন কিছু নিয়ে আসব। ভালো থাকবেন আর প্রিয় মাতৃভূমিকে ভালোবাসবেন।